আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
এখন আমি তো আসলে মন থানে আমি মন থেকে পাখা মার্কা ভোট দেবো।
মন থেকে বলেন। আপনি কোন দলকে ভোট দেবেন?
এবার তো ওই যে জামাতে দিতে ইচ্ছা করছি,
জামাতের মার্কা কি?
এই পাখা মার্কা দেখা যায়।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করছেন?
এখন বর্তমানে ইসলামী দলই ভালো হয়।
ইসলামী কোন দল?
জামাত ইসলাম।
জামাতের মার্কা কি?
হাত পাখা।
আগামী নির্বাচনে আপনি কোন দলের সমর্থন করবেন?
আমি ইসলামী দলকে সমর্থন করি।
ইসলামী কোন দল?
আমরা হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশ।
ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতীক কি?
হাত পাখা।
আগামী নির্বাচনে কোন প্রতীকে পড়বে বলে আমরা জানতে পারি?
জি, আমার প্রথম ভোট, আমার প্রথম ভোটটা আমি জামাত ইসলামের দেবো, ইসলামের পক্ষে যাব।
জামাতে মার্কা কি?
জামাতে হাত পাখা।
আপনি কোন দলের সমর্থন করেন?
আমি আছি ইসলামী পার্টি আছি।
ইসলামী কোন পার্টি?
ইসলামিক মনে করেন আপনার আমি আছি চরমোনাই।
তাদের মার্কাটা কি?
ওই হাত পাখা।
আগামী নির্বাচনে আপনাদের মানিকগঞ্জ দুই আসনে কোন দল বেশি ভোট পাবে?
পাবে সব দলই, তবে আমরা যেমন হাত পাখা করি, আমরা চরমোনাইয়ের মুরিদান, আমরা হাত পাখায় ভোট দিব, হাত পাখার সমর্থন করি আমি আর কি।
হাত পাখার দলের নাম কি?
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
আগামী নির্বাচনে আপনি কোন দলের সমর্থন করবেন?
আমি হাত পাখায় ভোট দেব, ইসলামী আন্দোলন বাংলাদেশ।